আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, এক নজরে কোরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের সপ্তম সূরা সূরা আল আ'রাফ নিয়ে। এই সূরাটি মক্কি এবং এর আয়াত সংখ্যা দুশো ছয়। নাজিলের ধারাবাহিকতায় এটি উনচল্লিশতম সূরা, যা সূরা সোয়াদের পর এবং সূরা জিনের আগে অবতীর্ণ হয়েছে। আসুন এই গুরুত্বপূর্ণ সূরাটির বিভিন্ন দিক বিস্তারিতভাবে জেনে নিই। সূরাটির নাম আ'রাফ কেন? আল আ'রাফ শব্দটি আরবি উর্ফ শব্দের বহুবচন, যার অর্থ উঁচু জায়গা। জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি একটি উঁচু স্থান থাকবে, যাকে বলা হয় আ'রাফ। এই সূরার ছেচল্লিশ থেকে ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আ'রাফবাসীদের নিয়ে আলোচনা করা হয়েছে, সেখান থেকেই এই নামকরণ। এই সূরায় বিভিন্ন নবী ও তাদের জাতির ঘটনা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হল লূত আলাইহিসসালামের জাতির ঘটনা। তার জাতি সমকামিতার মতো এক ভয়াবহ খারাপ কাজে লিপ্ত ছিল। এই জঘন্য কাজ দেখে লূত আলাইহিসসালাম তাদের বলেছিলেন, তোমরা এমন এক কাজ করছ যা এর আগে জগতের আর কেউ করেনি। তোমরা নারীদের রেখে পুরুষদের সাথে মেলামেশা করছ, এ তো চরম সীমালঙ্ঘন। কিন্তু তার জাতির লোকেরা ঔদ্ধত্যের সাথে জবাব দিয়েছিল, লূত ও তার অনুসারীদেরকে এই এলাকা থেকে বের করে দাও, এরা বেশি পবিত্র থাকতে চায়। দর্শকবৃন্দ, লক্ষ্য করুন, কোনো জাতি যখন সমকামিতা বরদাস্ত করে তখন আল্লাহ সেই জাতির বিবেক বুদ্ধি উঠিয়ে নেন। তাদের আচরণ ও চিন্তা দুটোই পশুর মতো নোংরা হয়ে যায়। এটা সমকামিতার এক ভয়াবহ কুফল। তাই আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থায় বা রাষ্ট্রীয় পর্যায়ে সমকামিতার পক্ষে কোনো প্রচারণা, ওকালতি বা আইনি খসড়া দেখলে সাথে সাথেই তার প্রতিবাদ করতে হবে। কারণ হাদিসে এসেছে, সমকামিতার শাস্তি হল দুজনকেই হত্যা করা। যদি স্কুল মাদ্রাসার পাঠ্য বইয়েও এর ছিটে ফোঁটা থাকে তবে রক্ষা নেই। আল্লাহর গজব নেমে আসা তখন নিশ্চিত। তথ্যসূত্র সুনান আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজা।
এবার আসা যাক আ'রাফ নামক সেই উঁচু স্থানটির বর্ণনায়। জান্নাত ও জাহান্নামের মাঝে এই উঁচু জায়গা থেকে জান্নাত ও জাহান্নাম উভয় স্থানের দৃশ্যই দেখা যাবে। যেসব লোকের ভালো কাজ ও গুনাহের কাজ সমান সমান হবে, তাদের সাময়িক আবাস হবে এই আরাফের টিলায়। যখন তারা জান্নাতীদের দেখবে তখন বলবে, সালামুন আলাইকুম, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক। আর যখন জাহান্নামীদের দিকে তাকাবে, ভয়ে আঁতকে উঠে কেঁদে বলবে, রব আমাদের, আমাদেরকে ওদের হতভাগা গুনাহগারদের মধ্যে ফেলবেন না, আমাদেরকে ক্ষমা করুন। এরপর আল্লাহ তালা তাদের ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন, আমার অনুগ্রহ ও ক্ষমার বদৌলতে জান্নাতে প্রবেশ করো। আজকের পর থেকে তোমাদের আর কোনো ভয় নেই, তোমরা আর কখনো হতাশও হবে না।
এরপর তাদেরকে হাউজ নামক একটি নদীর কাছে নিয়ে যাওয়া হবে, যার দুই তীর মণিমুক্তা খচিত। সেই নদীতে তাদেরকে গোসল করতে বলা হবে। প্রতিবার ডুব দেওয়ার সাথে সাথে তাদের শরীর থেকে গুনাহের কালি মুছে যাবে এবং এক সময় তাদের চেহারা জান্নাতীদের মতোই উজ্জ্বল হয়ে উঠবে। অবশেষে তারা প্রবেশ করবে চিরসুখের জান্নাতে। এর থেকে আমাদের শিক্ষা হল কখনো হতাশ না হয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবা এবং জীবনটাকে নতুনভাবে আল্লাহর রঙে সাজানো। সূরা আরাফের কেন্দ্রীয় বিষয়বস্তু বা সেন্ট্রাল থিম হল সত্য ও মিথ্যার চিরন্তন লড়াই। এই লড়াইয়ের একটি গতিপথও সূরাটিতে তুলে ধরা হয়েছে। এক, দ্বন্দ্বের শুরু। সত্য ও মিথ্যার এই লড়াইটা আসমানেই শুরু হয়েছিল। সূরার শুরুতেই আল্লাহ সেই দৃশ্যপট তুলে ধরেছেন। দুই, দ্বন্দ্বের ইতিহাস। এই লড়াই যুগ যুগ ধরে অব্যাহত আছে এবং কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। নূহ, হুদ, সালেহ, লূত ও মুসা আলাহিমুসালাম সহ সব নবী রাসুলই মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। তিন, দ্বন্দ্বের ফলাফল। প্রতিবারই মিথ্যার বিরুদ্ধে সত্যের বিজয় হয়েছে। হয় মিথ্যাবাদীরা সত্য মেনে নিয়েছে অথবা তাদের ধ্বংস করা হয়েছে। চার, শিক্ষা। এই ফলাফল থেকে বর্তমান যুগের মানুষকে শিক্ষা নিতে হবে। তারা কি সত্যকে বেছে নিয়ে জয়ী হবে, নাকি মিথ্যা আঁকড়ে ধরে অপমানিত হবে?
আসুন এবার আমরা গুডারীডিউ বা আয়াত ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ সারসংক্ষেপ দেখে নিই। আয়াত এক থেকে তেইশ, কোরআন অনুসরণের গুরুত্ব, আদম আলাইহিসসালাম সৃষ্টির ঘটনা এবং ইবলিসের অবাধ্যতার ইতিহাস। আয়াত ছাব্বিশ থেকে চল্লিশ, শয়তানের ব্যাপারে হুঁশিয়ারি, রাসুলের অনুসরণ করলে ভয় নেই, আর অবাধ্যদের ঠিকানা জাহান্নাম। আয়াত ছেচল্লিশ থেকে আটান্ন, জান্নাত ও জাহান্নামের মাঝামাঝি উঁচু জায়গা আ'রাফ এবং আ'রাফবাসীদের জান্নাতে যাওয়ার আবেদন। আয়াত ঊনষাট থেকে বিরানব্বই, নূহ আলাইহিসসালাম ও হুদ আলাইহিসসালামের ঘটনা, অবাধ্যতার শাস্তি হিসেবে উভয় নবীর জাতির ওপর আল্লাহর গজব। আয়াত তিরানব্বই থেকে একশো দুই, আল্লাহর অবাধ্য হওয়ায় ধ্বংস হয়ে যাওয়া কয়েকটি জাতির বিবরণ। আয়াত একশো তিন থেকে একশো বাহাত্তর, নবী মুসা আলাইহিসসালামকে হত্যার জন্য ফিরাউন ও তার দলবলের ধাওয়া এবং পরিণতিতে সমুদ্রে তাদের সলিল সমাধি। আয়াত একশো তিয়াত্তর থেকে একশো উনাশি, রুহের জগতে মানুষের আল্লাহকে রব হিসেবে স্বীকারোক্তি, দুনিয়ায় অস্বীকার করলে আখেরাতে কোনো অজুহাত খাটবে না। আয়াত একশো আশি থেকে একশো ছিয়াশি, সত্য না জানার অজুহাত আল্লাহ মানবেন না, যারা আল্লাহর নাম বিকৃত করে তাদের জন্য জাহান্নাম। আয়াত একশো সাতাশি থেকে একশো অষ্টাশি, কিয়ামতের জ্ঞান কেবল রবের কাছে, সময় মতোই তিনি তা ঘটাবেন। আয়াত একশো নব্বই থেকে দুশো ছয়, সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকতে হবে মনে মনে, নরম দিলে, ভয় নিয়ে ও মৃদু আওয়াজে।
এই সূরাটিকে তিনটি প্রধান অংশে বা সেগমেন্টে ভাগ করা যায়। এক, সৃষ্টি। এখানে বিশ্বজগৎ সৃষ্টির ইতিহাসের তাত্ত্বিক দিক আলোচিত হয়েছে। দুই, হেদায়াত ও যুক্তি। বিশ্বজগৎ সৃষ্টির পেছনের উদ্দেশ্য একমাত্র আল্লাহর দাসত্ব করবে, এই চুক্তির যৌক্তিকতা। তিন, পরিণাম। সেই চুক্তি থেকে সরে যাওয়ার দুনিয়াবি ও পরকালীন পরিণতি। সূরা আল আ'রাফ নিয়ে একটি বিশেষ ফজিলত রয়েছে। নাবি সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম সাতটি সূরা অর্থাৎ সূরা বাকারা থেকে সূরা আ'রাফ, আনফাল, তাওবা আঁকড়ে ধরে সে জ্ঞানী। আমাদ আল মুসনাদ চব্বিশ হাজার চারশো উনপঞ্চাশ, হাসান। সূরাটিতে কজ অ্যান্ড ইফেক্ট বা কারণ ও ফলাফলের দুটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। আখেরাতের শাস্তিকে ভয় করলে মোমিনদেরকে আল্লাহকে ভয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে কোনো অন্যায় কাজ একটি জাতিকে দুনিয়ার সামনে সাধারণ, খেয়ানতকারী এবং ঘৃণার উদাহরণ হিসেবে উপস্থাপন করে।
সূরা আ'রাফের সাথে এর আগের সূরা সূরা আনামের একটি চমৎকার সম্পর্ক রয়েছে। সূরা আনামের শেষ অংশে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আগের লোকদেরকে সরিয়ে দিয়ে তোমাদেরকে দুনিয়ার ওয়ারিশ বানিয়েছেন। আর এই সূরা আ'রাফের শুরুতে আল্লাহ তাআলা সেই ওয়ারিশের ব্যাখ্যায় বলেন, আমি তোমাদেরকে দুনিয়ার রাজত্ব ও ক্ষমতা দিয়েছি আর তাতে সৃষ্টি করেছি তোমাদের বেঁচে থাকার উপকরণ। এবার আমরা সূরা আ'রাফের শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে জানব। সূরা আ'রাফ ও সূরা আনাম মক্কি যুগের প্রায় একই সময় নাজিল হয়েছে। দুটি সূরা নাজিলের উদ্দেশ্য প্রায় একই, মানুষকে রিসালাতের ওপর ঈমান আনতে উৎসাহিত করা। তবে একটি পার্থক্য হল, সূরা আনামের অধিকাংশ বার্তা মক্কার মুশরিকদের লক্ষ্য করে বলা হয়েছিল, আর সূরা আ'রাফে শুধু মুশরিক নয়, আহলে কিতাব অর্থাৎ ইহুদিদেরকেও উদ্দেশ্য করে বলা হয়েছে। কারণ কিছুদিন পরই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করবেন, আর সেখানকার একটি বড় অংশ ছিল ইহুদি। তারা নিজেদের আসমানি কিতাবের অনুসারী দাবি করত। তাই কোরআনের বাণী শুনলেই তাদের বোঝার কথা যে এটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। এজন্য তাদেরকে আগে থেকেই সম্বোধন করে বলা হচ্ছে, রাসূল আসছেন, তোমরা তৈরি থাকো এবং তার দাওয়াত কবুল করে ঈমান আনো। অন্যদিকে মক্কার মুশরিকদের গোঁয়ার্তুমির জন্যেও এই সূরাতে বারবার সাবধান করা হয়েছে এবং কঠিন আযাবের কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। মোটের ওপর সকল মানুষকে আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান আনার তাগিদ দিতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। তথ্যসূত্র কুরতুবী তাফসির।
সব মিলিয়ে সূরা আ'রাফের প্রধান বিষয়বস্তু বা মেজর থিমগুলো হল: এক, মানুষ সৃষ্টির ইতিহাস, আদম ও ইবলিসের ঘটনা এবং অতীত জাতিসমূহের ঘটনা থেকে শিক্ষাগ্রহণ। দুই, আল্লাহর সৃষ্টি ও নিয়ামত নিয়ে গভীরভাবে চিন্তা করা এবং সমকামিতার ভয়াবহ পরিণাম সম্পর্কে সতর্কতা। তিন, মমিন কখনো হতাশ হয় না এবং সমাজে নেতৃত্ব দিতে হলে নৈতিকতার গুরুত্ব অপরিহার্য। সম্মানিত দর্শক, সূরা আল আ'রাফ আমাদের সত্য ও মিথ্যার পার্থক্য বুঝতে, অতীতের জাতিদের ভুল থেকে শিক্ষা নিতে, আল্লাহর অসীম সৃষ্টি ও নিয়ামতের প্রতি কৃতজ্ঞ হতে এবং তার প্রতি অবিচল আস্থা রাখতে অনুপ্রেরিত করে। এই সূরা আমাদের দেখায় যে চূড়ান্ত বিজয় সব সময় সত্যের পক্ষেই আসে। আল্লাহ আমাদের সবাইকে এই সূরা থেকে সঠিক শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জাজাক আল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।